সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে তিন মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক রয়েছি সাতরাহাটে, আর সাতরাহাট থেকে দর্শক আমরা আজকে এই ভিডিওতে কিছু বকনা গরু দেখানোর চেষ্টা করব দর্শক, যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে বকনা গরুগুলো। রয়েছে সাতরাহাটে। আজকের হাটে কিন্তু দর্শক প্রচুর আমদানিও রয়েছে, আবার মোটামুটি কাস্টমারও ভালো বোঝা যাচ্ছে।
চটপট করে কেনা বেচা করেন, চটপট
তো দেখা যাক কেমন দামে বকনা গরুগুলো দর্শক ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করব। আমরা একটু উপর থেকে
চটপট করে কেনা বেচা করেন, চটপট চালু করে কেনা বেচা করেন।
হাটের পরিস্থিতিটা একটু দেখায় নেই যে কেমন পরিবেশের হাট আর কিভাবে এখানে জনগণ রয়েছে সেইগুলো দেখায়।
সতর্কতার সহিত কেনা বেচা করবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, বিনা ছাড়পত্রে লেনদেন করবেন না। গাভী কিনলে ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবেন। চটপট চটপট চালু করে কেনা বেচা করেন, চালু করে
এটাই সেই চৌবাড়িয়া হাট দর্শক।
চটপট চটপট কেনা বেচা করেন, সতর্কতার সহিত লেনদেন করবেন। গাভী কিনলে ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবেন। টাকা পয়সার সঙ্গে মোবাইল ফোনটাও
সুন্দর একটা বকনা দেখেন দর্শক, এই যে এইটা, এইটার দাম বলছিলাম হাটের শুরুতেই এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে এটা।
গরু ছাগল যেটাই কিনবেন দেখে শুনে কিনবেন, কেনার পর নিজের হেফাজতে রাখবেন, নিজের দায়িত্বে রাখবেন, কোনো টাকা ভয় পয়সা রাখবেন না।
এই বকনাটা দেখেন,
গাভী কিনলে ডাক্তার দেখাবেন, সতর্ক আমদানি করবেন, বুক পাস নেওয়ার জন্য।
এখানে অনেকে দাঁড়ায় আছে। বকনাটা কিন্তু অনেক সুন্দর, শাহিওয়াল বকনা। দর্শক আমরা বকনা গরুগুলো দেখবো এবং দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে। দর্শক ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ছোটগুলো কত করে ভাই? এগুলো পঁয়তাল্লিশ।
এটা চাষি পঁয়তাল্লিশ, বেচা কিনা চল্লিশ হলে দিয়ে দিতে পারে।
হ্যাঁ, বেচা কিনা চল্লিশ হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা
এটা পঞ্চাশের লগে ভাগে,
পঞ্চাশের লগে হবে বেচা কিনা।
এটা মনে করো উপরে পঞ্চাশের উপরে।
এইটা উপরে, এইটার আবার উলান পালান ভালো আছে।
পোলান টোলান সুন্দর, ওটা ফিজার,
হুম, ফ্রিজিয়ান। আচ্ছা, এইগুলো কেমন রেট?
ওগুলো সেন্দি গরু, ওটা পঞ্চান্ন বা বাহান্ন এরকম।
পঞ্চান্ন বাহান্ন। দর্শক আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর চৌবাড়িয়া হাট থেকে দর্শক আমরা কিছু বকনা গরু দেখানোর চেষ্টায় চলে আসছি।
ভালো আছেন ভাই? এইটা কত? এটা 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 বাষট্টি চাওয়া দাম।
এটা চা দাম তো বাষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি চাওয়া লাভ হবে না, বাষট্টি চাওয়া দাম।
হ্যাঁ, পঁয়ষট্টি চা লাভ হবে না,
বেচা কিনা কতর মধ্যে?
পাঁচ ছাপ্পান্ন হলে বেশ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। হ্যাঁ?
দাম বলেছে বাহান্ন, সাড়ে বাহান্ন।
আচ্ছা, অল্প থেকে আটকে আছে। আর এটা এটা এটা
এটা তো বাষট্টি চা দাম।
বাষট্টি চাওয়া দাম, এটা নাভি আছে পঞ্চাশের একটু উপরে।
এটা এটাও পঞ্চাশের উপরে।
আচ্ছা দর্শক, আমরা বকনা গরুগুলো দেখানোর চেষ্টা। এটা কত? এটা এটা এটা
এটা চাইলে বাষট্টি।
এটা কিন্তু নাভিটা ভালো আছে,
হ্যাঁ,
সাইওয়াল বাচ্চা এটা।
শাহিওয়াল বাচ্চা, নাভি, গলার কম্বল এবং উলান পালান।
একবার হান্ড্রেড, এটা তো আরো হান্ড্রেড। দেখেন বাচ্চা কি, এটা ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
এটা এটা কত হলে দেওয়া যাবে ভাই? ছাপ্পান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা চাইলে বাহাত্তর,
আচ্ছা, এই পাশেরটা? হ্যাঁ, বাহাত্তর চাওয়া, বেচা কিনা
বাষট্টি হলে দিয়ে দেবো।
বাষট্টি হলে দেওয়া যাবে।
ষাট ভাঙ্গা দাম বলেছে, আটান্ন উনষাট দাম বলেছে।
ষাট ভাঙ্গে দাম বলছে। আচ্ছা, তার মানে অল্প দুই তিন হাজারের জন্য আটকে আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বকনা গরু এই হাটে যেগুলো রয়েছে দেখবো, এবং
এটাও এটাও ওই মানের বাচ্চা সব।
এইটার একটু দুধে তেমন ইয়া হবে না, এগুলো এই দুটো ভালো হবে।
হ্যাঁ,
এটা কত?
এটাও বাষট্টি।
বাষট্টি। হ্যাঁ, পঞ্চাশ হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ও পঞ্চাশের একটু উপরে।
হ্যাঁ, দেখেন এটা বাচ্চা।
হ্যাঁ, এটা এটা তলা ভালো আছে, ক্রস এই কারণে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা দর্শক এখানে একটি রাঁচি শাহিওয়ালের একটু ইয়ে নাম্বার দিবেন, দেন দেন নাম্বার দেন যদি কেউ নিতে চায়।
Zero one seven zero six বিরানব্বই ছয়চল্লিশ বাহাত্তর।
Zero one seven zero six বিরানব্বই ছয়চল্লিশ বাহাত্তর। দর্শক ভাই সবসময় কিন্তু এই হাটে থাকে, এই হাটে এবং আরও অন্যান্য হাটে থাকে, সবসময় বকনা গরুগুলোই বেচা কেনা করে। তো যদি পছন্দ হয় এই ধরনের বকনা, ওনার সাথে আপনারা নিজ দায়িত্বে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেখবো আরও যে বকনাগুলো রয়েছে। ভাই এটা কত চাইলেন? এটা এটা ষাট হাজার। কত দাম বলে ভাই? পঞ্চাশ হাজার। ষাট হাজার চাওয়া দাম, পঞ্চাশ দর্শক উনি দাম পাইছেন। দর্শক আমরা আজকের হাট থেকে দেখি আপনাদের কি ধরনের বকনাগুলো দেখাইতে পারি, সেইগুলোই দেখাই।
হোবাকুল বাজারে বিআই হাজির হোবাকুল বাজারে বিআই হাজির
এইটা কত ভাই? বাষট্টি চাইলে না? কত দাম বলে এটা? বাহান্ন তেরপান্ন। আচ্ছা ঠিক আছে, একটু বড় সাইজের বকনা দর্শক এই পাশে।
ক টাকা তোমার বাপি বলে তোমার তো ধার ছাড়া দিল।
কানে কানে বলেন, কানে কানে। হ্যাঁ ভালো।
আমি দাম
বড়শি বান্ডিল কাটা,
না,
বড়শি বান্ডিল কাটা
তাহলে আর বলবো না। না, আমি
বকনাটা কিন্তু দর্শক মার্শাল্লাহ, আমরা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এইটাই কিন্তু আমরা বলছিলাম যে ভালো একটি বকনা মার্শাল্লাহ। একটু ফাঁকা জায়গাতে আমরা দেখবো ঘুরে ঘুরে। আচ্ছা, তারপরে আমরা একটু এই দিকে যাই, আরো যে বকনাগুলো রয়েছে সেগুলো দেখি। ওইটা ব্যাপারই ধরছে, তার মানে ব্যাপারী কিনে নিবে। কত হলো ভাই? বিক্রি হয়ে গেল?
এই যে এটা বিক্রি হলো ভাই
ওইটা কত দেখি, কত হলো?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ,
আর এটা কত চাইলেন? এটা এটা নাইনটি ফাইভ থাউজেন্ড। কত দাম বলে ভাই এটা? কত বলে? আশি পঁচাশি। হ্যাঁ, নাইনটি ফাইভ থাউজেন্ড দর্শক চাওয়া দাম। এটা কত ভাই? পঁচাত্তর চাচ্ছে না। কত দাম বলছে কাস্টমার? পঁয়ষট্টি থেকে ছিয়াষট্টি দর্শক দাম বলছে। দেখেন আমরা সুন্দর যে গরুগুলো রয়েছে সেইগুলোই দেখানোর চেষ্টা করব।